নমস্কার বন্ধুরা, হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব শিম ভর্তা। যারা এই শিম ভর্তা আগে তৈরি করেছেন তারা তো জানেনই, কিন্তু যারা এখনও অবধি তৈরি করেননি অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। গরম ভাতের সাথে এইরকম শিম ভর্তা থাকলে পুরো ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যায়, এতটাই এই শিম ভর্তা টেস্টি হয়। প্রথমেই পরিষ্কার জলে ধুয়ে নিয়ে শিমের দুপ্রান্ত কেটে নিয়ে ভেতরের দিকে যে সরু সুতোর মতো অংশটা থাকে সেটা বাদ দিয়ে আমি প্লেটে নিয়ে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে এক চামচ মতো কালো জিরে একটু নাড়াচাড়া করে নিয়েছি গ্যাসের ফ্লেম লোতে রেখে। এরপর দিয়েছি রসুন। রসুনকেও ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ ড্রাই রোস্ট করে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ওই ফ্রাইং প্যানেই আমি প্রায় এক কাপ মতো জল দিয়ে, জল একটু ফুটে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পরিষ্কার জলে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দেব গরম জলের মধ্যে। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে সেদ্ধ করে নেব। একেবারে সম্পূর্ণ সেদ্ধ করব না, শিম যাতে না একেবারে নরম হয়ে যায়। প্রায় ফর্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। শিমের জলও শুকিয়ে এসছে। এরপর আমি শিম প্লেটে তুলে নিচ্ছি। শীতকালে পাওয়া এই সমস্ত সবজি দিয়ে ভর্তা বানিয়ে খেতে দুর্দান্ত লাগে। যারা শিম খেতে একেবারেই পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে যদি ভর্তা বানিয়ে খান শিম খেতে খুবই পছন্দ করবেন। দেখুন, শিম প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে কিছুটা পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে ঠান্ডা করা শিম ও ড্রাই রোস্ট করে রাখা কালো জিরে, রসুন ও কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। মিক্সিং জারে আমি বেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। দেখুন, মিক্সিং জারে বাটা হয়ে গেছে। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে তেলের উপর দিয়েছি কুচানো পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসছে। এইভাবে লাল লাল করে পেঁয়াজ ভেজে ফ্রাইং প্যানে পেঁয়াজটা একটু সাইড করে দিয়ে দুটো শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা বাটিতে তুলে নিয়ে আমি এরপর পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি বেটে রাখা শিম। পেঁয়াজ এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন, শিম বাটা দিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। যখন এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে শিম বাটা একেবারে ফ্রাইং প্যান ছেড়ে আসবে, বুঝতে হবে একেবারে রেসিপি রেডি। দেখেই বুঝতে পারছেন শিমের জল কিন্তু একেবারে শুকিয়ে এসছে। জল ছাড়াই কিন্তু মিক্সিং জারে শিমটা আমি বেটে নিয়েছিলাম, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, শিম একেবারে ফ্রাইং প্যান ছেড়ে এসছে, শিমের জল একেবারে শুকিয়ে গেছে। প্লেটে আমি তুলে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ও সবশেষে অ্যাড করে দেব কাঁচা সর্ষের তেল। দুর্দান্ত হয় খেতে, অবশ্যই এই রেসিপি আপনারা ট্রাই করবেন। গরম গরম সাদা ভাতের সাথে এইরকম শিম ভর্তা থাকলে পুরো ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ।